কিস্তি কিস্তি কিস্তি, ভিভোতে চলছে সহজ কিস্তি। মাত্র 3 থেকে 6 মাসের সহজ কিস্তিতে আপনি নিতে পারবেন আপনার পছন্দের ভিভো স্মার্টফোনটি। শুধুমাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের ভিভোর সকল মডেলের ফোন পারচেস করতে পারবেন। নামমাত্র কিছু সহজ ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনি ফোনটা নিতে পারেন। কি কি লাগবে? আপনার এনআইডি কার্ড, আপনার গ্যারান্টার এনআইডি কার্ড অ্যান্ড আপনার বিকাশের একটা স্টেটমেন্ট হলে কিন্তু হয়ে যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ভিভোর অফিসিয়াল আউটলেটে। আজকে আমরা আপনাদের জানাবো ভিভোর বর্তমানে লেটেস্ট ফোনগুলির প্রাইস সম্পর্কে এবং তাদের স্পেসিফিকেশন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন রিয়াদ ভাইয়া। তো রিয়াদ ভাইয়া কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে তো আসলাম আপনাদের ভিভোর আউটলেটে। তো সর্বপ্রথম আপনাদের লোকেশনটা একটু বলে দিন আমাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের 2 নম্বর রেলগেট, রাজবাংলা বিল্ডিং এর পরের বিল্ডিং অথবা উকিলপাড়া জামে মসজিদের অপর পাশে দুই তলায়।
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের তো ভিভোর বর্তমানে নতুন বেশ কিছু মডেল চলে আসছে, তাই তো?
জি
পাশাপাশি আপনাদের ভিভোতে তো মানে সহজ কিস্তির মাধ্যমে ফোনগুলি নেওয়া যাচ্ছে।
জি
তো এই সম্পর্কে আমাদের ভিউয়ার্সদের আজকে আপনি একটু বলবেন। তো সর্বপ্রথম কোন মডেলটি দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন?
জি। সর্বপ্রথম মডেল দিয়ে শুরু করতে যাচ্ছি, আমাদের ভিভোর একটা ট্যাব এসেছে, সেটা হচ্ছে
আচ্ছা, ভিভোর ট্যাব না? এটা তো ভাই আগে দেখি নাই।
এটা হচ্ছে যে ভিভোর যে একটা সাব ব্র্যান্ড আছে, অ্যাক্সেসরিজ ব্র্যান্ড, আপনারা অবশ্যই জানেন সেই ব্র্যান্ড, এটা হচ্ছে রিডো।
তো ভাইয়া এটার স্পেশাল ফিচারগুলি সম্পর্কে আমাদের একটু বলুন।
এটার স্পেশাল ফিচার হচ্ছে যে আপনি অন্যান্য যে ট্যাবগুলো দেখছেন হয়তো বা এর মধ্যে সিম কার্ড ইউজ করা যায় না, শুধু আপনি ওয়াইফাই, বাট এর মধ্যে আপনি সিম কার্ড ইউজ করতে পারবেন।
জি, সিম কার্ড ইউজ করা যাচ্ছে, দুইটা সিম কার্ড ইউজ করা যাচ্ছে, চমৎকার।
জি অবশ্যই দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন। অ্যান্ড বডিটা কিন্তু ফুললি মেটাল বডি।
মেটাল বডির একটা।
জি
আচ্ছা, আমি তো এক হাতেও ভাইয়া ধরতে পারতেছি না, এত প্রিমিয়াম করছে রিরো। হ্যাঁ, মানে এক হাত দিয়ে ধরাটা খুবই টাফ, যেহেতু আমার হাতটা একটু বড়, কোন রকম আসতেছে আমি মানে।
জি।
আচ্ছা বলেন, ক্যামেরাটা কি ভালো দিছে?
ক্যামেরাটা অবশ্যই ভালো যদি আপনি দেখেন, যদিও ট্যাব কিন্তু ক্যামেরার জন্য না।
তারপরেও মানে যে ক্যামেরাটা দেখা যাচ্ছে এটা দিয়ে হয়তো ভিডিও কলিং, তারপরে হচ্ছে আপনার অফিসিয়াল টুকটাক কাজ কিন্তু হয়ে যাচ্ছে না?
জি অবশ্যই।
ঠিক আছে, চমৎকার। আচ্ছা, তো এটা ব্যাটারি ব্যাকআপটা কেমন?
এটার ব্যাটারি ব্যাকআপ যদি আপনি নর্মাল ইউজ করেন বা অফিসিয়াল যারা ইউজ করে সেক্ষেত্রে যেহেতু 8000 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, আপনি অনায়াসে 1.5 থেকে 2 দিনের একটা ব্যাকআপ পাবেন।
জি জি জি, তা তো অবশ্যই। মানে যাদের ঘরে হয়তো বাচ্চা কাচ্চা আছে, যারা হচ্ছে মানে ল্যাপটপের পরিবর্তে একটা মানে হ্যান্ডি ডিভাইস চাচ্ছে যে আমরা পড়ালেখা করব, বা এখন তো অনলাইনে অনেক ক্লাস হয় তাই না, বা একটু মাল্টিমিডিয়া ইউজ করবো, একটু খেলাধুলা দেখবো, তো তাদের জন্য এই ডিভাইসটা হতে পারে চমৎকার একটি বিষয়।
জি জি অবশ্যই।
তো এই ডিভাইসটার প্রাইস আপনারা কত দিচ্ছেন?
এই ডিভাইসটার প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা, 19,999 টাকা।
মাত্র 20,000 টাকা।
জি জি।
আচ্ছা, রিরোড ট্যাব, চমৎকার একটি ফিচার। আচ্ছা ভাইয়া, তারপর আপনি আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি আমার ভিভো Y04।
Y04, Y04, তাই এটা স্পেসিফিকেশন সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাতে আপনি পাচ্ছেন 5500 এমএএইচ এর ব্যাটারি।
5500 mAh এর battery,
G, and IP64 dust and water resistance দেওয়া আছে।
IP64 water and dust resistance দেওয়া আছে, চমৎকার।
G G জি। অ্যান্ড 90 হার্জের একটা আই কমফোর্ট ডিসপ্লে পাচ্ছেন।
90,000 I comfort display না?
জি
আচ্ছা চমৎকার। এখানে ভাই ডুয়াল এলইডি ফ্ল্যাশ দেখা যাচ্ছে না?
জি। এখানে আপনি যখন যেটা আপনার দরকার, আপনার যদি বেশি আলো প্রয়োজন তখন বেশি আলোতে আপনার সুইচ করতে পারবেন, আপনার মন মতো করে লাইটটা কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা, মানে একটা হচ্ছে টর্চ হিসেবে কাজ করে, আরেকটা হচ্ছে ফোনে ফ্ল্যাশ হিসেবে ক্যামেরার জন্য কাজ করতেছে।
আরেকটা সিস্টেম আছে। জি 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 জি।
আচ্ছা, চমৎকার। তো ভাইয়া এটা মানে এটাতে আর কি কি স্পেশাল ফিচার আছে?
না, এটাতে আর স্পেশাল ফিচার আছে দুইটা, যেমন এলইডি আছে, তারপরে আই কমফোর্ট ডিসপ্লে থাকার কারণে দেখা গেছে আমরা অনেক সময় যে লং লাস্টিং যে ফোনগুলো মানে ধরে রাখি, ভিডিও দেখি, গেমিং করি, সেক্ষেত্রে আমাদের চোখ কিন্তু ব্যথা করে।
জি
আই কমফোর্ট ডিসপ্লে দেওয়ার কারণে এটা কিন্তু একদমই হবে না।
জি জি। আচ্ছা, মানে আই কমফোর্ট ডিসপ্লেটা হচ্ছে চোখে যাতে আরাম লাগে সেই ক্ষেত্রে সেই অনুযায়ী কিন্তু ডিসপ্লে গুলো তৈরি করা হয়।
জি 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 জি।
আচ্ছা, তো এই চমৎকার ফোনটির প্রাইস কত ভাইয়া?
এইটার তিনটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে যে 4/64, 4/64 যেটা সেটা হচ্ছে যে 12,000 টাকা, যেটা 4/128 সেটা হচ্ছে 13,000 টাকা, এবং যেটা 4/256 সেটা মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
আচ্ছা, মাত্র 15,500 টাকা। চমৎকার একটি ফিচার। আচ্ছা ভাইয়া, এই ফোনটা কি সহজ কিস্তির মাধ্যমে নেওয়া সম্ভব?
জি অবশ্যই,
আচ্ছা, সহজ কিস্তির মাধ্যমে নিতে হলে আমার কত টাকা ডাউন পেমেন্ট দিতে হচ্ছে?
আপনি 20% ডাউন পেমেন্ট থেকে 50% পর্যন্ত দিতে পারবেন।
আচ্ছা, আপনার সহজ কিস্তির প্রসেসটা যদি একটু বলতেন।
জি, আপনার এনআইডি কার্ড এবং আপনার গ্যারান্টার এনআইডি কার্ড আর আপনার বিকাশের একটা স্টেটমেন্ট, টুকটাক কিছু লেনদেন থাকলেই কিন্তু হয়ে যায়।
আচ্ছা, এটা সময়সীমাটা কতদিন?
আপনার 3 থেকে 6 মাসের একটা কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার। তারপরে ভাই কোন মডেলটি দেখাচ্ছেন আমাদের?
তারপর দেখাবো আমি আমার কাঙ্ক্ষিত ফোন, সেটা হচ্ছে Y19s Pro।
Y19s Pro। ও, এটা হয়তো নতুন চলে আসছে, তাই তো?
Y19s Pro। জি, এটা নতুন আসছে বলতে 2-3 মাস হয়েছে।
আচ্ছা, না কালারটা খুবই চমৎকার, খুবই হ্যান্ডি একটা ফোন।
জি
এ বাজেটে দেখা যাচ্ছে পাঞ্চ হোল ডিসপ্লে দেওয়া হয়েছে, তাই তো?
জি
চমৎকার। আচ্ছা, অনেক ফোনে এখনো নচ পাওয়া যায়, সেক্ষেত্রে পাঞ্চ হোল ডিসপ্লে কিন্তু আমরা পাচ্ছি এখানে।
জি
হ্যাঁ, আবার 2x ও ফটো নেওয়ার একটা সুবিধা রয়েছে। ভিভোর ক্যামেরা আসলে বরাবরের মতনই ভালো, আপনারা ক্যামেরার কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন।
অবশ্যই।
আচ্ছা জি বলেন, এটা সম্পর্কে আমাদের ভিউয়ার্সদের বলেন।
এটাতে আপনি ব্যাটারি হিসেবে কিন্তু থাকছে 6000 এমএএইচ এর একটা ব্যাটারি, 6000 এমএএইচ এর ব্যাটারি <laughs> এরকম ভাবে স্লিম করে বানানো হয়েছে।
6000 এমএএইচ এর ব্যাটারি, কিন্তু ধরলে তো ভাই ফিল হচ্ছে না যে এটা 6000 এমএএইচ এর ব্যাটারি।
এন্ড 90 হার্টজ স্মুথ ডিসপ্লে আছে। এবং এই 6000 ব্যাটারিটাকে চার্জ করার জন্য অবশ্যই আপনি দ্রুত চার্জ করবেন, সেক্ষেত্রে জি, এটা ডুয়াল স্টোরেজ স্পিকার।
এটা ডুয়াল স্টেরিও স্পিকার দেখা যাচ্ছে ভাইয়া। আচ্ছা, চমৎকার, অরা লাইটও আছে।
জি, এন্ড এটাকে চার্জিং করার জন্য আপনি পাচ্ছেন 44 ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার, 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জার, যেটা দিয়ে আপনি প্রায় দেখা গেছে 40 মিনিটের মতো লাগবে চার্জ হইতে, যদি জিরো থেকে করেন।
জি আচ্ছা বলেন। 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জার, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 6000 এমএএইচ এর একটি ব্যাটারি 40 মিনিটের মধ্যে আমি 0 to 100% করতে পারছি।
জি অবশ্যই।
চমৎকার। আর ভিভোর আসলে বর্তমানে ব্যাটারি ব্যাকআপ নিয়ে ভিভো অনেক মানে সচেতন আর কি।
জি,
ভিভো মানে কোনো দিক দিয়ে কম্প্রোমাইজ করতে চাচ্ছে না তাদের সিরিজগুলো। আচ্ছা, তারপরে কোন মডেলটি আমাদের দেখাচ্ছে?
তারপর দেখাবো আমার ভিভো Y21d। আপনি একটু ফোনটা হাতে রাখেন।
আচ্ছা, এটা তো রিসেন্টলি নতুন আসছে ভাইয়া, তাই না?
জি, একদম নতুন আসছে এটা।
চমৎকার একটি কালার। যারা হচ্ছে মানে গার্লফ্রেন্ড বা তাদের প্রিয় মানুষকে গিফট করতে চাচ্ছেন বা আম্মুকে, তাদের জন্য এই ফোনটি হতে পারে ওয়ান অফ the best. কারণ আমার কাছে ইন হ্যান্ড ফিলটা খুবই ভালো। পাশাপাশি এটা নাকি ওয়াটারপ্রুফ ভাইয়া,
জি, এটা আপনি 5 ফিট পানির নিচে 3 ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন ভাইয়া, 3 ঘন্টা।
5 ফিট পানির নিচে 3 ঘন্টা, কি বলেন ভাইয়া?
জি, এবং এটার মধ্যে পানির নিচে শুধু রাখতেই পারবেন না, আপনি পানির নিচে ছবি এবং ভিডিও দুইটাই করতে পারবেন।
আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করা যাবে?
জি,
আচ্ছা, চমৎকার।
জি, এটা কি কি কালার আছে ভাইয়া?
এটা হচ্ছে রেড কালার আর এটা হচ্ছে গ্রিন কালার। যদিও এটা রেড না আর ওইটাও গ্রিন না, গ্রিন আর ব্ল্যাক একটা কম্বিনেশন আছে।
আচ্ছা, মানে ফোনের কালারগুলি নিয়ে আমরা খুবই হ্যাঁ, টিকটক চালু হয়ে গেছে দেখা যায়।
হ্যাঁ, অ্যান্ড
আচ্ছা যাই হোক, তবে ফোনটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা ব্যাটারি এমএচটা কত ভাইয়া?
এটার ব্যাটারি এমএচ হচ্ছে 6500 এমএচের ব্যাটারি। জি
6500 এমএচ এর ব্যাটারি, কিন্তু ধরলে তো ভাইয়া ফিল হয় না।
<laughs>
আমি কি বলবো ভাই, আপনার ভিভোর কোনো ফোন ধরে আমার মনে হচ্ছে না এত বড় ব্যাটারি দিচ্ছে ভিভো। যাই হোক, ভিভো কিন্তু ব্যাটারি ব্যাকআপ নিয়ে খুব সচেতন এখন, কারণ কাস্টমারদের এখন বর্তমানে ফোন ছাড়া চলেই না, ঠিক আছে?
জি
আর ভিভো ফোন যেহেতু আপনারা নিচ্ছেন, তাহলে তো আপনারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করবেন, আর যেহেতু আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করবেন সেই জন্য তো জুস দরকার, তো ভিভো তার জন্য মানে ফুল জুস দিয়ে দিয়েছে 6500।
জি অবশ্যই। জি জি
তো চার্জারটা কত ওয়াটের থাকছে?
চার্জারটা থাকছে 44 ওয়াটের বরাবরের মতো ফ্ল্যাশ চার্জার।
44 ওয়াটের চার্জার কিন্তু আমরা বক্সের মধ্যেই পাচ্ছি, তাও অফিসিয়াল ফোন।
জি,
তো এই অফিসিয়াল ফোনটার প্রাইস কত? 121D এর প্রাইস কত?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে যে 6/128 আর একটা হচ্ছে 8/128।
আচ্ছা,
6/128 যেটা সেটা হচ্ছে 19,000 টাকা, আর 8/128 যেটা সেটা হচ্ছে 21,000 টাকা।
বাজেট ফ্রেন্ডলি একটা ফোন, মানে বাজেট ফ্রেন্ডলি ফোনেও যে ওয়াটারপ্রুফ দেওয়া সম্ভব সেটাও কিন্তু ভিভো দেখাচ্ছে।
জি জি
চমৎকার। আচ্ছা, তারপরে কোন মডেলটা আমাদের দেখাচ্ছে?
তারপরে আমরা দেখব আমাদের কাঙ্ক্ষিত মডেল Y29।
Y29। আচ্ছা, এটাও কিন্তু একটা হিট প্রোডাক্ট, ঠিক আছে? এটা কালারটাও আমার কাছে খুবই ভালো লাগে, ছেলে হোক বা মেয়ে সবাই কিন্তু ইউজ করতে খুবই ইউজ টু।
জি, এটা দুইটা কালার।
আচ্ছা, আরেকটা কালার আছে, মার্বেল টাইস কালার মনে হয় না?
জি
আচ্ছা, এই কালারটাও কিন্তু খুবই জোস, ওয়াও, চমৎকার দুইটি কালার। আচ্ছা, স্পেসিফিকেশন সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
আচ্ছা, এটা স্পেসিফিকেশন যদি আমি বলতে চাই সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 6500 এমএচের একটা ব্যাটারি, 6500 এমএচের ব্যাটারি অ্যান্ড প্রসেসর হিসাবে কিন্তু থাকছে স্ন্যাপড্রাগনের 685।
6500 এমএচ এর ব্যাটারি। আচ্ছা, 685।
জি
আচ্ছা, গেমিংও করা যাবে দেখা যায়।
অবশ্যই 120 হার্জের স্মুথ ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা, 120 হার্জের স্মুথ ডিসপ্লে আপনারা দেখতেই পাচ্ছেন, আঙ্গুলের সাথে সাথে কিন্তু টাচটা ভালো মতো কাজ করছে। আচ্ছা, তারপরে বলুন ভাইয়া।
জি, এটার মধ্যে আপনি দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 8/128 এবং 8/256। 8/128টা হচ্ছে 22,000 টাকা অ্যান্ড 8/256 হচ্ছে 24,000 টাকা।
24,000 টাকা, চমৎকার।
জি
আচ্ছা ভাইয়া, এই ফোনটা কি সহজ কিস্তির মাধ্যমে নেওয়া সম্ভব?
অবশ্যই সহজ কিস্তিতে নেওয়া সম্ভব।
আচ্ছা, চমৎকার। তাহলে মানে আমি 20% ডাউন পেমেন্ট দিয়ে এবং আমার প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো দিয়ে 3 মাস অথবা 6 মাসের সহজ কিস্তির মাধ্যমে আমি ফোনটা নিতে পারবো।
জি অবশ্যই।
আচ্ছা, যারা ভিভো লাভার্স আছেন তারা অবশ্যই অবশ্যই ভিভোর এই শোরুমটাতে ভিজিট করে আপনার পছন্দের ফোনটি কিন্তু এখন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারছেন।
জি
হ্যাঁ, আর ফোনগুলো কিন্তু খুবই মানে প্রাইস ফ্রেন্ডলি, কারণ আপনার প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইসে তারা কিন্তু দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই। জি,
আচ্ছা, আর তারপরে কোন ফোনটি দেখাচ্ছেন?
তারপর দেখাবো আমাদের ভিভো Y400।
Y400, মানে মার্কেটে এটা আসার পর কিন্তু একটা আগুন লাগিয়ে দিচ্ছে রিসেন্টলি। হ্যাঁ, মানে এটার কালারটা খুবই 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 জোস একটা কালার, আর ফোনের মডেলটা কিন্তু একটু হলেও চেঞ্জ করছে ভাইয়া। এটা দুইটা কালারই আমার পার্সোনালি খুব ফেভারিট, ঠিক আছে?
জি অবশ্যই, দুইটা কালারই অ্যাভেলেবল।
গ্রিন কালারটাও কিন্তু খুবই সুন্দর, অলিভ গ্রিন, আর এটা হচ্ছে হোয়াইট মার্বেল টাইস। আচ্ছা, তবে আমাদের একটু ফিচার সম্পর্কে একটু বলেন।
এটাও বরাবরের মতো IP69 rating দেওয়া আছে, যার কারণে জি
IP69 rating দেওয়া আছে। আচ্ছা, এটা ডিসপ্লেটা নাকি অ্যামোলেড ভাইয়া?
জি এটা in display fingerprint and AMOLED display,
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে Y400, IP69, under water photography, 120 হার্জের bezel-less AMOLED display এবং 6000 ব্লু বোল্টের battery.
photography. G G
Oh my god, this is insane. আচ্ছা, এটা সম্পর্কে আরেকটু বলেন।
জি, এটার পেছনের ক্যামেরা হিসেবে থাকতেছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, এন্ড সামনে, জি, এন্ড সামনে কিন্তু থাকতেছে ভাই 8 মেগাপিক্সেল ক্যামেরা।
50 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে 8 মেগাপিক্সেল ফ্রন্টে না? আচ্ছা, ভিভো অনেকেই বলতে পারেন যে 8 মেগাপিক্সেল, কিন্তু ভিভোর 8 মেগাপিক্সেলও কিন্তু অনেক হাই রেজের ফটো তুলতে সক্ষম।
জি
জি, এটা কারণ ভিভোর ক্যামেরার অ্যালগোরিদম কিন্তু খুবই সুন্দর। আমি একটা ছবি তুলে আপনাদের দেখাই। জি, দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু এটা পোর্ট্রেট ডিটেক্ট করে ফেলছে। আমি কিন্তু পোর্ট্রেট মোডে ছবিটা তুলি নাই। আচ্ছা, জোস। আচ্ছা বলেন, এটা কয় জিবি কয় জিবি ভ্যারিয়েন্ট হয় আপনাদের কাছে?
জি, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 8/128 আর আরেকটা হচ্ছে 8/256।
8/256,
যেটা 8/128 সেটা হচ্ছে 26,000 টাকা, এন্ড যেটা 8/256 সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। চমৎকার। আচ্ছা, তারপরে কোন মডেলটি আমাদের দেখাচ্ছেন?
তারপরে আমরা দেখছি Vivo V60 Lite।
Vivo V60 Lite, নতুন একটি মডেল।
জি জি
আচ্ছা জি, এটা সম্পর্কে আমাদের একটু বলেন ভাইয়া।
জি, এটা কালার কিন্তু দুইটাই অ্যাভেলেবেল ভাইয়া।
এটারও দুইটা কালার অ্যাভেলেবেল।
জি,
ওয়াও, এই ভায়োলেট কালারটাও কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে, চমৎকার। আচ্ছা, এটার স্পেসিফিকেশন সম্পর্কে আমাদের একটু বলেন।
এটার মধ্যে কিন্তু একটা অরা লাইট পেয়ে যাচ্ছেন ভাইয়া।
অরা লাইট, তাই না?
জি, অরা লাইট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অরা লাইটটা আমাদের একটু যদি দেখাতেন ভাইয়া ভিউয়ার্সদের।
জি, এটা হচ্ছে যে আপনি যখন ছবি তুলবেন তখন এটা কাজ করবে।
ছবি তুললে এটা কাজ করে না?
জি, আর এটা এমনি নর্মালি ফ্ল্যাশ হিসেবে আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে আমার যতটুকু মনে হয় যে ভিভো মূলত ক্যামেরা ফোকাসড ফোনগুলোই বানায়, তাই না?
জি,
আচ্ছা, অরা লাইটটা কিন্তু খুবই সুন্দর। মানে আপনারা রাত্রে যখন ছবিটা তুলবেন তখন কিন্তু কালারটা মানে এখন কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
তখন কালারটা চেঞ্জ হয়ে যাবে।
এটা দুইটা মোড আছে, একটা হচ্ছে ওয়ার্ম, একটা হচ্ছে লাইট, ঠিক আছে?
জি
তো আপনার স্কিন টোন হিসেবে আপনি এই অরা লাইটটা ব্যবহার করতে পারেন।
জি, অবশ্যই।
আচ্ছা, এটা ক্যামেরা সম্পর্কে ভাই আমাদের একটু বলেন।
এটার ক্যামেরাতে পেছনে ক্যামেরা হিসেবে বরাবর মতো 50 মেগাপিক্সেল থাকতেছে, এন্ড সামনে কিন্তু থাকতেছে 32 মেগাপিক্সেল ক্যামেরা।
50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 32 মেগাপিক্সেল, মানে এটা হচ্ছে পুরা মানে ফটোগ্রাফিক সেন্ট্রিক একটা ফোন।
জি
আমি একটা ছবি আপনাদের তুলে দেখাই এখানে।
জি,
চমৎকার ভাইয়া, দেখেন প্রসেসের পর কি সুন্দর টেলিফোটো লেন্সটা কত জোস একটা ফটো তুলেছে। জি আচ্ছা, তারপরে বলুন ভাইয়া।
এটাতে আপনার এআই ইমেজ স্টুডিও আছে, এন্ড হচ্ছে যে এটার মধ্যে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন প্রায় 6500 এমএচের একটা ব্যাটারি।
6500 এমএচের ব্যাটারি, কিন্তু ভাই এটা তো আরো লাইট ওয়েট।
জি জি,
কারণ কি ভাই আমি তো বুঝতেছি না, ভিভো এত লাইট ওয়েট।
টেকনোলজিটা এরকম।
আচ্ছা, টেকনোলজি দিন বা দিন ভিভো কিন্তু প্রমাণ করে দিল, কারণ আমি যতগুলো ফোন ধরলাম তার থেকে কিন্তু এটা অনেক বেশি লাইট ওয়েট। আচ্ছা, এটার ফিচার সম্পর্কে আরেকটু বলুন আমাদের।
আচ্ছা, এখন অনেকে বলতে পারেন যে ভাই 6500 এমএচের ব্যাটারি, আপনি কি বরাবর মধ্যে 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জার?
প্রসেসরটা কি ইউজ করেছে?
না, এটার মধ্যে কিন্তু থাকতেছে 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার, 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার।
90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার, তাও ইনবক্স বিল্ডিং।
জি, এটা আপনার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 8/256, সেটা হচ্ছে 4G chipset.
আচ্ছা, চমৎকার।
এটার মধ্যে চিপসেট হিসেবে থাকতেছে স্ন্যাপড্রাগন 685।
685, জি,
জি, আর এটা হচ্ছে যে আপনার 12/256 জিবি, সেটা হচ্ছে 5G chipset. এটা ইউজ করে হয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 7360, 7360, দুইটা ভেরিয়েন্ট।
7360, মানে দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটা হচ্ছে 4G, একটা হচ্ছে 5G।
জি, আর 4G যেটা সেটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা, অ্যান্ড 5G price যেটা সেটা হচ্ছে মাত্র 44,000 টাকা।
জি আচ্ছা, 4G price কত? আচ্ছা আচ্ছা, 44,000 টাকা।
জি,
এছাড়া ক্যামেরায় কোনো পার্থক্য নাই তো?
না,
আচ্ছা, চমৎকার। হয়তো 5G ভেরিয়েন্টটা একটু প্রসেসরের দিক থেকে আপনি একটু প্রসেসিং হবে, পাশাপাশি আপনি একটু ভালো গেমিংটা করতে পারবেন, তাই তো?
একটু প্রসেসিং হবে। জি
আর স্ন্যাপড্রাগনের যে প্রসেসরটা দেওয়া আছে সেটাও কিন্তু মোটামুটি খারাপ না, কারণ অফিসিয়াল ফোন আপনি যদি একটা ব্র্যান্ডের ফোন কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এরকম টাকাই লাগে।
জি
হ্যাঁ, অনেকে কমেন্ট করতে পারেন যে অফিসিয়াল ফোনের এত প্রাইস আপনাদের ভিভো ফোনের, কিন্তু ভাই এগুলো হচ্ছে অফিসিয়াল অথেন্টিক ফোন, ঠিক আছে?
জি অবশ্যই। জি
ভাইরা কিন্তু অফিসিয়াল অথেন্টিক ফোন বিক্রি করছে, ইনবক্স বিল্ট ইন চার্জার কিন্তু দিয়ে দিচ্ছে। অনেক চাইনিজ ফোনে কিন্তু চার্জার আসে না, ঠিক আছে?
জি
এখানে 90 ওয়াটের চার্জার পাচ্ছেন। তো সব দিক দিয়ে আপনি যদি আলোচনা হিসাবে প্রেক্ষাপট করেন তাহলে কিন্তু আপনি কিন্তু একদিক দিয়ে লস খাচ্ছেন না, জিতছেন, কারণ বক্সের মধ্যে চার্জার থাকছে, অফিসিয়াল ফোন, ক্যামেরা ভালো, সব দিক দিয়ে কিন্তু এটা একটা ভালো ডিভাইস।
জি
আচ্ছা ঠিক আছে, তো এটাও কি সহজ কিস্তির মাধ্যমে অ্যাভেলেবেল?
জি জি অবশ্যই, এটা সহজ কিস্তির মাধ্যমে অ্যাভেলেবেল, বাট এখানে একটু ডকুমেন্টগুলো একটু বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা, যেমন
জি, যেমন হচ্ছে যে আপনার এনআইডি কার্ড তো লাগতেছেই, আপনার গ্যারান্টরের জন্য দুইজনের গ্যারান্টর লাগবে, মানে দুইটা এনআইডি কার্ড লাগবে। অ্যান্ড হচ্ছে যে আপনার কিছু নির্দিষ্ট পরিমাণ লেনদেন থাকে, এগুলো স্টেটমেন্টে হলেই হয়ে যাবে।
বুঝতে পারছি।
মানে আপনার জব বা আয়ের যে উৎস সেটা প্রমাণটা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তবে আর কি মডেল আছে আপনাদের?
আর এটা দেখাচ্ছি আমাদের V60।
V60, ও চমৎকার একটি ফোন। এটাও আচ্ছা, এটার স্পেশাল ফিচার সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
এটার মধ্যে কিন্তু ইউজ করেছে জাইজের লেন্স।
জায়েসের লেন্স ইউজ করা হয়েছে, জায়েসের লেন্স ইউজ করা হয়েছে।
জি জি, আপনি যদি ক্যামেরাতে ঢুকে পোর্ট্রেটে যান দেখবেন অনেকগুলো লেন্সের দেয়া আছে, অপশন দেয়া আছে।
জি, এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি পোর্ট্রেটে গেলে কিন্তু আমি অনেকগুলো লেন্সের সুইচিং অপশন পাচ্ছি। এটাতে কি বিল্ট ইন টেলিফোটো লেন্স আছে, তাই তো?
জি অবশ্যই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর, এটা কিন্তু I auto focus detect করছে, ঠিক আছে? মানে আপনি মানে এত সুন্দর পোর্ট্রেট এটার থেকে পাবেন, মানে কারণ এটাতে বিল্ট ইন পোর্ট্রেট লেন্স দেওয়া আছে, তো এটা সম্পর্কে কিন্তু আর কিছু বলার নেই।
জি
আর এটাতে নাকি অনেকগুলো এফেক্টও আছে, ঠিক আছে? এটা কিন্তু কার্ভ ডিসপ্লে আমার কাছে মনে হচ্ছে। ভাই এটা সম্পর্কে আমাদের ভিউয়ারদের একটু বলেন।
জি, এটা হচ্ছে 4D crop. এটার স্পেসিফিকেশন সম্পর্কে তেমন কিছু বলার নাই, যারা আসলে ইউজ করে তারা জানে, আর যারা জানে না তাদের জন্য বলে দিই, এটার মধ্যে কিন্তু আমাদের ইউজ করেছে জাইজেল লেন্স।
জায়েসের লেন্স,
জাইজেল লেন্স এন্ড সেই সাথে কিন্তু একটা টেলিফটো ক্যামেরা আছে এবং বরাবর মতো অরা লাইট তো থাকছেই।
জি,
এন্ড এটাতে আপনি পাচ্ছেন ব্যাটারি হিসেবে থাকতেছে 6500 এমএএইচের ব্যাটারি, সেই সাথে চার্জ করার জন্য 90 ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার, 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার।
90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার ইনবিল্ট বক্সে।
জি, আর এটা
আচ্ছা, এটা কিন্তু ভিভোর সাব ক্যাটাগরির প্রিমিয়াম সিরিজের একটা ফোন, তাই তো?
জি
আচ্ছা ঠিক আছে, তো এটার র্যাম রোম আর প্রাইসটা আমাদের একটু বলে দেন।
জি, এটা একটাই ভেরিয়েন্ট বাংলাদেশে লঞ্চ হয়েছে, সেটা হয়েছে যে আপনার যদি চিপসেটটা দেখতে চান সেক্ষেত্রে আপনাকে বলবো যে 7 Gen 4 chipset use করেছে স্ন্যাপড্রাগনের।
7 Gen 4, আচ্ছা চমৎকার।
জি জি, আর এটাতে আপনার IP68 and 69 দেওয়ার কারণে কিন্তু ফোনটা ফুললি ওয়াটারপ্রুফ।
আর ওয়াও চমৎকার। এটার প্রাইসটা কত বললেন আমাদের?
জি ভাইয়া, এটা প্রাইসটা হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা।
জি
একটু আপার প্রাইসের আমার কাছে লাগছে, তবে সমস্যা নেই, আপনারা কিন্তু এই ফোনটাও সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
জি জি,
20% ডাউন পেমেন্ট দিয়ে নাকি আর একটু বেশি?
না 20 থেকে 50 আপনার যেটা ভালো লাগে।
ও আচ্ছা, আমার পছন্দ অনুযায়ী আমি ডাউন পেমেন্ট করতে পারবো, এটা একটা চমৎকার ফিচার।
জি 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 জি
ঠিক আছে ভাই, তো আপনাদের কি এক্স সিরিজের ফোনগুলো অ্যাভেলেবেল আছে?
জি, এক্স সিরিজের ফোনটা অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে আমাদের X200।
X200 ক্যামেরা কিং যেটা, এটা কিন্তু অফিসিয়াল, এটা কিন্তু আপনার কয়েক তিনটা সিরিজ আছে, X200, X200 Pro এবং X200 Ultra।
জি জি
তো আমার কাছে যেটা মনে হয় যে X200টাই অফিসিয়ালি মার্কেটে আসছে, ওইগুলো আসে নাই, ঠিক আছে?
জি না,
তো X200 Pro বা X200 Ultra কথা জিজ্ঞাসা করলে এখানে লাভ নেই, কেন এখানে অফিসিয়াল ফোনের প্রাইস আপডেট দিচ্ছি আমরা। সো এটা সম্পর্কে আমাদের ভিউয়ার্সদের একটু বলেন।
এটার মধ্যেও কিন্তু ভাইয়া জাইজের লেন্স ইউজ করা হয়েছে, সেই সাথে টেলিফটো ক্যামেরা। অ্যান্ড এটার মধ্যে আপনি 5800 এমএচের ব্যাটারি পাচ্ছেন। অ্যান্ড চার্জ করার জন্য আপনি পাচ্ছেন 90 ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার।
আচ্ছা,
আর চিপসেট হিসেবে কিন্তু ভাই খুবই পাওয়ারফুল একটা চিপসেট থাকতেছে, 3 ন্যানোমিটারের ফ্ল্যাগশিপ চিপসেট এর মধ্যে ইউজ করে।
3 ন্যানোমিটারের ফ্ল্যাগশিপ চিপসেট, যার কারণে আপনার ফটো প্রসেসিংটা কিন্তু আরো মাচ ইনহ্যান্স করতেছে আপনাদের, তাই তো?
জি জি জি
আচ্ছা ঠিক আছে। তো এই ফোনটার প্রাইসটা কত চলতেছে বর্তমানে?
এই ফোনটা এখন বর্তমানে বাংলাদেশে 1,40,000 টাকার মতো। এবং আরো বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
জি, মূলত এই সিরিজগুলো আমাদের ভিভোর লেটেস্ট ফোন।
আচ্ছা ঠিক আছে, তো আপকামিং ফোন হয়তো সামনে আসবে, অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
জি অবশ্যই, জি অবশ্যই,
আচ্ছা ধন্যবাদ রিয়াদ ভাই আমাদের ভিডিওটি সম্পূর্ণ তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আর আমার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তার জন্য স্পেশাল গিফট অফার তো থাকবে।
অবশ্যই গিফট অফার থাকবে।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের অ্যাড্রেসটি আরেকবার বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ 2 নম্বর রেল গেটের ডাচ বাংলা বিল্ডিং এর পরের বিল্ডিং অথবা উকিলপাড়া জামে মসজিদের অপোজিটের দুই তলায়।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন। এর জন্য অনেক কষ্ট করে গেলে ভিডিওগুলো তৈরি করি। আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন, যাতে পরবর্তী আমরা আরো ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তৈরি করতে নিয়ে আসতে পারি।
জি অবশ্যই, জি অবশ্যই।
জি, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।